অন্তবর্তীকালীন সরকার তাদের মেয়াদ স্পষ্ট না করায় bnp কিছুটা অসন্তুষ্টি ও অস্থিরতা রয়েছে। এরপরও আগামী কয়েক মাস সরকারের কার্যক্রম পর্যবেক্ষণে রাখবে দলটি। নেতারা জানিয়েছেন, সরকারের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় সে বিষয়ে সতর্ক থাকবে bnp. তাই এখনই সরকারের কার্যক্রম নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করতে চান না তারা। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা মনে করেন, দেশে প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন আছে। রাষ্ট্রের কাঠামোতে গুণগত পরিবর্তন না এলে পরবর্তী সরকারকে বেশ চাপে পড়তে হবে। ফলে সুনির্দিষ্ট কিছু ক্ষেত্রে সংস্কারের পক্ষে bnp সরকারকে সায় দিয়েছে। তবে নির্দিষ্ট সময় পরে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতি দেখলে দলটি সোচ্চার হতে থাকবে। সরকারকে চাপে ফেলতে তখন বক্তব্য, বিবৃতি, এমনকি তাদের নেতিবাচক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে কর্মসূচিও দিতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন নীতিনির্ধারক কালের কণ্ঠকে বলেন, এখনও দেশের ক্রান্তিকাল কাটেনি। প্রশাসনসহ বিভিন্ন সেক্টরে সাবেক আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন। তাদের সরিয়ে পুলিশ ও প্রশাসনে স্থিতিশীলতা না আসা পর্যন্ত অস্থিরতা কাটবে না। ফলে এই সময়টায় ডক্টর muhammad yunus এর নেতৃত্বাধীন সরকারকে পুরোপুরি সহযোগিতা করে যাচ্ছেন তারা। বারো আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর সঙ্গে বৈঠক করেছে bnp. বৈঠকে দলটির শীর্ষ পর্যায়ের নেতারা তাদের উদ্বেগ ও কিছু দাবি তুলে ধরেন। নেতাদের দাবি, তাদের উদ্বেগ ও দাবির সঙ্গে একমত পোষণ করেন প্রধান উপদেষ্টা। বৈঠকের পর একজন bnp নেতা বলেন, জাতীয় ঐকমত্যের ভিত্তিতে তারা নির্বাচন চেয়েছেন। bnp মনে করে, পরবর্তী সংসদ নির্বাচন জাতির জন্য অন্তত গুরুত্বপূর্ণ। সেই নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সহযোগী দল ছাড়া অন্য সব দলের ঐকমত্য প্রয়োজন। বৈঠক থেকে বের হয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, একটি নির্দিষ্ট সময় লাগবে নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে। আমরা তাদের সেই সময় অবশ্যই দিয়েছি। আমরা সরকারের সব বিষয়ে সমর্থন দিয়েছি। অন্তর্বর্তী সরকার গঠনের আগে পরে bnp নেতাদের কেউ অতি দ্রুত, কেউ তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছিলেন। ওই সময় সরকারের সঙ্গে বিএনপির সেভাবে যোগাযোগ হয়নি। dr yunus এর সঙ্গে বৈঠকের পর সরকারের উপর দলটির যে অসন্তুষ্টি ছিল তা দৃশ্যত কাটতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কারের সময় bnp নিজের সংগঠন গোছাবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে জাতীয় নির্বাচনের জন্য দলকে প্রস্তুত করা। দলের নেতারা মনে করেন, নির্বাচনের জন্য এক ধরনের প্রস্তুতি সব সময় থাকে। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর এখনকার সাংগঠনিক কার্যক্রম হবে নির্বাচন কেন্দ্রিক। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালের কণ্ঠকে বলেন, সাংগঠনিক কার্যক্রম কখনোই থেমে থাকে না। তবে এখন স্বাভাবিকভাবেই দলের কার্যক্রম হবে নির্বাচন কেন্দ্রিক।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.